আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত 54 বছরে দেশের ভেতরে যায় বা যারাই ক্ষমতায় এসেছে, ক্ষমতার আসার সাথে সাথে দেশের ভেতরে এবং বাইরে অনেক কিছু ঘটেছে। তো যদি জামাতে ইসলাম ক্ষমতায় আসে তাহলে কি ঘটতে পারে? দেখেন, বিভিন্ন সময় বিভিন্ন সরকার এসেছে, চাঁদাবাজি বেড়েছে, দখলদারি বেড়েছে, তারপরে এই টাকা পাচার বেড়েছে, বিভিন্ন টর্চার বেড়েছে। তো জামাত ইসলামী কিন্তু কখনো ক্ষমতায় আসেনি। তো জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে কি কি হতে পারে, কি কি দেশের ভিতর ঘটতে পারে, দেশের বাইরে ঘটতে পারে? দেখেন, বেশ কিছু ঘটনা ঘটতে পারে। এর ভিতরে প্রথমটা হচ্ছে যেটা, সেটা এই যদি জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, সর্বপ্রথম পাকিস্তানের সাথে খুব ভালো সম্পর্ক করবে জামাত ইসলাম। কারণ এমনিতেও অনেকে বলে থাকে জামাত ইসলামের নাকি সখ্যতা পাকিস্তানের সাথে খুবই মজবুত। অপরদিকে জামাত ইসলাম আবার এন্টি ইন্ডিয়া, ইন্ডিয়ার টোটাল বিরোধী জামাত ইসলাম। দেখেন, জামাতের এই যে শীর্ষ 11 জন নেতাকে এই জেলে হত্যা, ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে, সবগুলোই কিন্তু মদত দেওয়া হয়েছে এই ভারত থেকে। একসময় শেখ হাসিনাও সেখানে আসলে ফাঁসি অনেকেরকে দিতে চাইছিল না, কিন্তু ভারতের চাপে পড়ে কিন্তু দিছে, দিতে হয়েছে, যেভাবেও দিছে। এখন জামাত ইসলামের প্রধান এন্ট্রি হচ্ছে ভারত। আবার ভারত ভাবে যে বাংলাদেশে যদি ভারতের কেউ প্রধান শত্রু থেকে থাকে তাহলে সেটা হচ্ছে জামাত ইসলাম। কারণ জামাত ইসলাম যতদিন আছে, জামাত ইসলামের সংগঠনটার যে ছাত্র সংগঠন যারা যতদিন আছে, তারা যদি অ্যাক্টিভ থাকে, তারা যদি পাওয়ারফুল হয়, তাহলে ভারতের যে স্বার্থ সিদ্ধি হাসিল এগুলো করবে না। তো সর্বপ্রথম পাকিস্তানের সাথে জামাত ইসলাম ভালো সম্পর্ক করবে, রাষ্ট্রীয়ভাবে ভালো সম্পর্ক করবে। আর সেটা হতে পারে যে বাংলাদেশের যে সামরিক সরঞ্জাম আছে এগুলোকে বৃদ্ধি করা, সামরিক শক্তিতে বাংলাদেশকে অনেকটা শক্তিশালী করার জন্য জামাতের সাথে এবং পাকিস্তানের সাথে, জামাত বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে বেশ কিছু চুক্তি করতে পারে। এর জন্য সামরিক চুক্তি, তারপরে ব্যবসা বাণিজ্যের দিকে দেখেন, ইতিমধ্যেই কিন্তু এই অন্তর্বর্তী সরকার আসার পর থেকেই কিন্তু ভারতের সাথে সম্পর্ক অনেকটাই কিন্তু দূরত্ব বেড়েছে এবং পাকিস্তানের সাথে সম্পর্কটা অনেকটাই কাছে এসেছে। তো জামাত আসলে আরো বেশি কাছে আসবে, জামাত থেকে অস্ত্র আসতে পারে, তারপর বিমান, ফাইটার জেট আসতে পারে, বিভিন্ন সামগ্রী, রকেট লঞ্চার বা অন্যান্য প্রযুক্তি সহ অনেক কিছুই বাংলাদেশে আসতে পারে। আর এগুলোর জন্য চুক্তি করবে জামাত নিশ্চিত। তার সাথে সাথে আর একটা ঘটনা ঘটতে পারে, যেটা বাংলাদেশের এবং চীনের সাথে ভালো সম্পর্ক করবে। কারণ ভারতকে টেক্কা দিতে গেলে এই দুইটা দেশ, চীন এবং পাকিস্তান, অবশ্যই বাংলাদেশের দরকার। আর এই ঘটনাগুলো ভারত থেকে নিজেদেরকে মুক্ত রাখতে নিজের দেশকে মুক্ত রাখতে জামাত ইসলামী এই কাজটি করবে, পাকিস্তান এবং চীনের সাথে ভালো সম্পর্ক করবে। এখন পরবর্তী যে ঘটনা, আরেকটা যে ঘটনা ঘটতে পারে সেটা হচ্ছে দেশের ভেতরে যে পরিমাণে এই 54 বছরে দেখছেন চাঁদাবাজের অভাব নেই, আর ওপেনলি চ্যালেঞ্জ করে জামাত ইসলামী যে কেউ দেখাতে পারলে আমরা সেটার জন্য জবাব দিয়ে করবো যে বলতে কি জামাত ইসলামী চাঁদাবাজের সাথে জড়িত নেই, তারা এটা ওপেনলি চ্যালেঞ্জ করে, সবখানেই চ্যালেঞ্জ করে থাকে। এবং তাদের কথা হচ্ছে যে যদি ক্ষমতায় যেতে পারে তাহলে চাঁদাবাজদের ব্যাপারে জিরো টলারেন্স। তাহলে বোঝা যাচ্ছে যে এখান থেকে যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসতে পারে নিশ্চিতভাবে তারা চাঁদাবাজি বন্ধের জন্য বড় উদ্যোগ নেবে। দেখেন জামাতের ভেতরে অনেকে অনেক ট্যাগ দিতে পারে, এই কাটা সেই কাটা অনেক কিছু ট্যাগ দিতে পারে, রাজাকার একটাই তাদের সবচেয়ে বড় ট্যাগ যেটা, সেটা হচ্ছে রাজাকার ট্যাগ দেওয়া। তবে তাদের বিরুদ্ধে চাঁদাবাজি ট্যাগ, দখলদারি ট্যাগ এগুলো আসলে খায় না, এগুলো দিতে পারে না, দিলেও এগুলো প্রমাণ দিতে পারে না। তো এটা বন্ধ করে দিতে পারে। বিভিন্ন দলের যে চাঁদাবাজি টাদাবাজি আছে দেশের ভেতরে চাঁদাবাজি বন্ধ করে দিতে পারে জামাত ইসলাম ক্ষমতায় আসলে। আর তারপরে আবার এরপরে যে ঘটনাটা আছে সেটা হচ্ছে ঘটতে পারে, সেটা হচ্ছে যদি জামাত ইসলাম কোনো না কোনো ভাবে কোনো ক্রমে যদি ক্ষমতায় জনগণ নিয়ে আসে তাহলে দেশের ভেতরে দুর্নীতি বন্ধের জন্য সর্বোচ্চ কাজটা করবে। দেখেন 1/11-এর আগে যে সরকার, জোট সরকারের সময় বিএনপির সাথে যখন জোটে সরকার ছিল তখনকার সময় বিএনপি দেশটাকে 5 বারের চ্যাম্পিয়ন করছে দুর্নীতিতে। বাংলাদেশকে 5 বছর থাকছে, 5 বছরের দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে। তৎকালীন সময় বাংলাদেশের জামাত ইসলামীর ওই জোটে দুজন মন্ত্রী ছিলেন, একজন ছিলেন আলী আহসান মুজাহিদ এবং একজন ছিলেন মতিউর রহমান নিজামী। তাদের মন্ত্রণালয়ে 1/11 সরকার যখন প্রায় 150-র অধিক এমপিকে মন্ত্রীকে যখন জেলে পড়লো দুর্নীতি দেয়, তখন তাদের এই মন্ত্রীদেরকে টাচ করার সুযোগ পায়নি, তাদেরকে ধরার সুযোগ পায়নি, কারণ তাদের বিরুদ্ধে কোনো ধরনের দুর্নীতি প্রমাণ করতে পারেনি তৎকালীন সময়ের 1/11 সরকার। তো ওই যে দুইজন মন্ত্রী আলী আহসান মুজাহিদ এবং মতিউর রহমান নিজামী, তারা যে কাজ করতো মন্ত্রণালয়ে, সে মন্ত্রণালয়ের কাজ করে যে টাকা উদ্বৃত্ত থাকতো সেই টাকা আবার মন্ত্রণালয়ের কোষাগারে সেগুলো জমা দিত। তো সেখানে বোঝা যাচ্ছে যে তারা সেখানে কোনো ধরনের দুর্নীতি তৎকালীন সময় তাদের জামাতের এমপিদেরও পায়নি, মন্ত্রীদেরও পায়নি। আর অন্য দলের তো মন্ত্রী এমপি হলে তো টাকার পাহাড় হয়ে যায়। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে তারা জিরো টলারেন্স নীতি ঘোষণা করে রাখছে যে যদি তারা ক্ষমতায় আসে তাহলে দুর্নীতির ব্যাপারে তাদের জিরো টলারেন্স, তারা দুর্নীতিটাকে বন্ধ করে দেবে। তার সাথে সাথে দেশের ভেতরে এই যে এই সন্ত্রাসী কর্মকাণ্ড বিভিন্ন এই সেই এগুলো যেগুলো আছে এগুলোর ব্যাপারে তারা খুবই ভালো উদ্যোগ নেবে রাষ্ট্রীয়ভাবে, যাতে করে মানুষ, দেশের মানুষ নিরাপদে চলতে পারে, চলাফেরা করতে পারে, আর নিরাপদে বাস করতে পারে, নারীরা যাতে সুন্দরভাবে চলাফেরা করতে পারে, যাতে কেউ তাকে বিরক্ত করবে না। এই বিষয়গুলো যেগুলো আছে টোটালি এই জিনিসগুলো, এগুলো তারা কাজগুলো করবে। তার সাথে সাথে দেশের ভেতরে বিভিন্নভাবে আরো বেশি হিউজ পরিমাণে তারা প্রতিষ্ঠান তৈরি করতে পারে। প্রতিষ্ঠান তৈরি করার অন্যতম কারণ হলো দেশের বেকারত্ব হ্রাস করা। দেখেন, এমনিতেই কিন্তু অন্যান্য দলের তেমন কোনো প্রতিষ্ঠান নেই, কিন্তু জামাত ইসলামের বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে। ইসলামী এই ব্যাংক দেখেন, তারপরে এই আরো তারপরে কোচিং সেন্টার রয়েছে, তারপরে ট্রাস্ট, ইসলামী ট্রাস্ট রয়েছে, তারপরে ইবনে সিনা হসপিটাল রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান এরকম ভাবে অনেকগুলো রয়েছে যেগুলোতে শত শত হাজার হাজার মানুষ কর্মসংস্থান রয়েছে। তো তারা যদি ক্ষমতায় আসে তাহলে বেকার দূরীকরণে নিরসনে তারা বেশ কিছু কর্মসংস্থান তৈরি করবে, দেশের জন্য হিউজ পরিমাণে একটা কর্মসংস্থান তৈরি করবে। তো এই এই জিনিসগুলো ঘটতে পারে যদি জামাত ইসলামী ক্ষমতায় আসে। কারণ বিগত 54 বছর আপনারা দেখেছেন যারা ক্ষমতায় এসেছে তারা লঙ্কা গেছে। তবে জামাত ইসলামকে একবার আনলে হয়তোবা তাদেরকে পরীক্ষা দিয়ে তারা যে প্রতিজ্ঞাগুলো করেছে বা তারা যে অঙ্গীকার করেছে মানুষের কাছে, জনগণের কাছে, সেগুলো বোঝা যেতে পারে। তো প্রিয় দর্শক, আপনার কি মনে হয় আমি যে কথাগুলো বললাম তার সাথে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।